এরা যদি মাহফিলায় এই পরিমাণ লোক দেখে, এই পরিমাণ লোক তো স্টেজের পাশে খাড়া হয়ে থাকে। যাই হোক, ছোট্ট ছোট্ট কয়েকটা কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলা একটা জিনিস আমাদের মধ্যে প্রসিদ্ধ একটা শব্দ আছে, 18,000 মাখলুকাত। গ্রামে গঞ্জের সকল মানুষ জানে। মাখলুকাতের সংখ্যা সম্পর্কে এক রাওয়ায়াতে আছে 80,000 মাখলুকাত। কয় হাজার? এখন আপনারা কিছু ওয়াজ কিন্তু আপনারা করবেন, কিছু আমি করব। সব ওয়াজ এখন আমি করি না। এই যে হাসিনার জেলখানায় 2 বছর ছিলাম তো, ওখান থেকে বাইরে আসার সময় নিয়ত করছি এখন আর সব কথা আমি একা কইতাম না, শ্রোতাদের দিয়ে কিছু কোয়ামো, কারণ সামনে যদি ধরা পড়ি আপনাদের সুদ্ধা। বাকি ওয়াজটা আপনারা অন্তত 80,000 মাখলুকাতের ভিতরে সবচাইতে দামি কে? হ্যাঁ, সবচাইতে দামি মানুষ। আচ্ছা, মানুষ যে দামি, এই বিলটা সংসদে কি শেখ মুজিবুর রহমান পাশ করছে? জিয়াউর রহমান, এরশাদ চাচা, কেডা? যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি অতি বেশি সম্মানিত করে তৈরি করেছি। কে বলছেন? আচ্ছা, এখন আমি আপনাদের জিজ্ঞাসা, আল্লাহ কি ইচ্ছা করলে আমাদেরকে গরু ছাগল বানাইতে পারতো? এই ওষুধ বিক্রি করার মাইক লইয়া এখানে এগুলো দিয়ে মানুষ ওষুধ বিক্রি করে বাজারে। আচ্ছা, আল্লাহ ইচ্ছা করলে কি গরু ছাগল বানাইতে পারতো? সাপ বিচ্ছু বানাইতে পারতো? পশু পাখি বানাইতে পারতো? হাঁস মুরগি বানাইতে পারতো? ইলিশ মাছগুলো বানাইতে পারতো না? আমাদেরকে পারতো না আল্লাহ ইচ্ছা করলে? কিন্তু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোন প্রকার জন্তু জানোয়ার কিছু না বানাইয়া, জিন না বানাইয়া, ফেরেশতা না বানাইয়া, হুর গিলমান না বানাইয়া সবচাইতে দামি মানুষ বানাইছে। খুশি কিনা বলেন? সবচাইতে দামি হলো মানুষ। মানুষ বানাইছে আল্লাহ। যত কিছু আল্লাহ পৃথিবীতে যা দেখি যা দেখি না, অনেক সুন্দর সুন্দর জিনিস আল্লাহ বানাইছে না, দেখতে খুব সুন্দর লাগে না? অনেক। একবার চিড়িয়াখানায় গেলাম, যাই দেখি চিড়িয়াখানার একটা খাঁচার চতুর্দিকে মানুষ আর মানুষ, আবার কেউ কেউ এভাবে ডিল মারতেছে। আমি কাছে যে জিজ্ঞাসা করলাম, বাবা এখানে কি? বলে, হুজুর ময়ূর পাখি। তো ময়ূর পাখি দেখে আমি ডিল দেখে লিয়া। হুজুর ময়ূর পাখি যখন পাখাটা সরায় তখন এনে লাগে সুন্দর। এখন আপনি ময়ূর পাখি দেখতে খুব সুন্দর, খরগোশ দেখতে খুব সুন্দর, বিভিন্ন কিছু আপনি দেখেন কত সুন্দর। আহা, আমার আল্লাহ রাব্বুল আলামিন চারটা কসম খাইছে, চারটা কসম। ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। চারটা কসম খাওয়ার পরে আল্লাহ পাক বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, তামাম সৌন্দর্যের রাজা আমি আল্লাহ পাক মানুষকে বানিয়েছি। এক নম্বর, আমাদেরকে আল্লাহ পাক সুন্দর করে দামি করে মানুষ হিসেবে বানাইছে। দুই নম্বর, আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি ইচ্ছা করত, বিয়ানীবাজারে হিন্দু নাই তো? আচ্ছা, হিন্দুরা যে এরা কি গাছের থেকে পড়ছে না মায়ের পেট থেকে জন্ম হয়েছে? এরা কি মায়ের বুকের দুধ খাইছে? আমরা যেমন জন্মের পরে আমাদের মুখে মধু দেওয়া হয়, এদের মুখেও কি মধু দেওয়া হয়? আমাদের জন্মের পরে মুখের মধ্যে দাঁত আসছিল না, 6 মাস 7 মাস 8 মাস বয়স হওয়ার পরে দাঁত উঠছে। এদের কি এরকম ওই কথা কয় না কেন? এদের জন্ম আমাদের জন্ম একই রকম, এদের বাড়া আমাদের বাড়া একই রকম, এদের খাওয়া আমাদের খাওয়া একই রকম, এদের মাথা আমাদের মাথা একই রকম, এদের চেহারা আমাদের চেহারা, এদের নাক আমাদের নাক একই রকম। মানুষ একই আদম সন্তান। আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদেরকে হিন্দুর ঘরে জন্ম দিয়েছে, আপনি আমাকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। খুব ভালো করে হিসাব করেন। আল্লাহ ইচ্ছা করলে হিন্দুর ঘরে জন্ম দিতে পারত না। বাংলাদেশ বাদ দিলাম, বাংলাদেশ তো মুসলিম দেশ, মুসলমানের দেশ। আল্লাহ ইচ্ছা করলে পার্শ্ববর্তী রাষ্ট্রে ভারতে জন্ম দিতে পারতো কিনা? আল্লাহ ইচ্ছা করলে বর্মার বুদ্ধিস্টের ঘরে জন্ম দিতে পারতো কিনা? আল্লাহ ইচ্ছা করলে ইউরোপের খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতো কিনা বলেন? আল্লাহ ইচ্ছা করলে ইসরায়েলের ইহুদির ঘরে জন্ম দিতে পারতো কিনা? কারণ কিন্তু আল্লাহ পাক মুসলমানের ঘর খুশি না বেজা? মুসলমানের ঘর। তিন নম্বর কইতাম নি, আপনার আমার দিকে খেয়াল আছে তো? আপনাদের মজার মজার সুন্দর সুন্দর কথাবার্তা শোনাবে, বড় বড় বুজুর্গ আসবেন, ওনারা শোনাবে। আমি কিন্তু কয়েকটা কথা, বুড়া মানুষ, কয়েকটা কথাবার্তা বলবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষ বানাইছে আদম আলাইহিস সালাম থেকে। কার থেকে? 1,24,000 নবী পৃথিবীতে আগমন করেছেন। কয় হাজার? 1,24,000। আদম আলাইহিস সালাম থেকে আমাদের নবী পর্যন্ত, হযরত ঈসা আলাইহিস সালাম পর্যন্ত হাজার হাজার বছর গেছে। এর ভিতরে পৃথিবীতে মানুষ ছিল কিনা? হ্যাঁ, মানুষ ছিল কিনা? আদমের ঘরে কোনো আওলাদ হয়েছে কিনা? হয়েছে। আচ্ছা, নূহ আলাইহিস সালামের যুগে তো কোনো মানুষ আসেনি না? ইব্রাহিম আলাইহিস সালামের যুগে, মুসা আলাইহিস সালামের যুগে, ঈসা আলাইহিস সালামের যুগে, 1,24,000 পয়গাম্বরের যুগে আল্লাহ পাক দুনিয়াতে মানুষ পাঠাইছে, তাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী পাঠাইছে। নবী এসে তাদেরকে দাওয়াত দিয়েছেন, তাদের খাওয়া খাদ্য যাবতীয় সবকিছুর ব্যবস্থা আল্লাহ পাক করেছেন। কিন্তু আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ওই নবীদের যুগে দুনিয়াতে পাঠাইতে পারতো কিনা?
পারতো কিনা? আল্লাহ পাক আমাদেরকে যে পাঠাই নাই, খুব সম্ভবত আমরা আল্লাহর দরবারে কোনো লিখিত দরখাস্ত করছিলাম, মৌখিক যে তো আমাদের সকলের পক্ষ থেকে মনে হয় সেইকে বড় নবী করছিল, সেইকে বাগা, সেইকে ব্যায়ামপুরি, ও না হইলে মনে হয় আমাদের যেহেতু বাংলাদেশ, এই জন্য আমরা যারা বাঙালি আমাদের সকলের পক্ষ থেকে মুজিবুর রহমান, জিয়াউর রহমানে করছিল, এরশাদ, হাসিনা, খালেদা, কেউ করছে, কেউ কোনো কিছু করছে? তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ পাকের ইচ্ছাধীন আদম থেকে ঈসা পর্যন্ত দুনিয়াতে মানুষকে প্রেরণ করেছেন, তাদের হেদায়েতের জন্য আল্লাহ পাক নবী প্রেরণ করেছেন। আর ওই রূহের জগতে আল্লাহ পাক আমাদেরকে রিজার্ভ করে রেখে দিয়েছেন আখেরি নবী, বিশ্ব নবী, শ্রেষ্ঠ নবী, শেষ নবীর উম্মত বানাইবার জন্য। খুশি না বেজার? খুশি না বেজার? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ ডাক ডেকেছে, আল্লাহ আমার লাঠিটা হলে যাও, আমার নবুয়তির থেকে নামটা কেটে দিয়ে আখিরি নবীর উম্মত বানাইলাম। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে দোয়া করছেন, আল্লাহ পাক দোয়া কবুল করে তাকে আসমানে উঠায় রাখছে। আসলে মানে কিয়ামতের আগে আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে দুনিয়াতে পাঠাবে আমার নবীর উম্মত বানায়া। নবীরা যেখানে আল্লাহ পাকের দরবারে আরজ করেছেন এই নবীর উম্মত হওয়ার জন্য, আমরা বিনা দরখাস্তে আল্লাহ পাক আমাদেরকে বানাইছে। এই জন্য আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে ওই কথাটা আমাদেরকে মনে করাইয়া দিয়েছেন। তোমরা তো ভুলে যাও, এই জন্য তোমাদেরকে মনে করে দিতে চাই, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ও মুমিন, তোমাদের উপর আমি সবচাইতে বড় একটা দয়া, বড় একটা এহসান, সবচাইতে বড় একটা এহসান করেছি, সবচাইতে বড় একটা নিয়ামত তোমাদেরকে দান করেছি। এখন আল্লাহকে জিজ্ঞেস করেন, আল্লাহ কোন নিয়ামতটা তুমি আমাদেরকে দান করছো? মানুষ বানাইছো, এটা একটা নিয়ামত। মানুষ হিসেবে আমরা পয়সা দিছি, এটা একটা নিয়ামত। রং বেরঙের খাদ্য দিছো, এটা নিয়ামত। সুন্দরী বিবি দিছো, এটা নিয়ামত। মা বাপ দিছো, এটা নিয়ামত। আল্লাহ তুমি শ্বশুর শাশুড়ি দিছো, এটা নিয়ামত। তারপরে ভালো দামি চাকরি দিছো, এটা নিয়ামত। ব্যবসা বাণিজ্য দিছো, এটা নিয়ামত। ধন সম্পদ দিছো, এটা নিয়ামত। আমার আল্লাহ পাকের যত নিয়ামতের কথা বলবে, আল্লাহ বলেন না না না, এইগুলির থেকে আরো বড় নিয়ামত তোমাদেরকে দিছি। আল্লাহকে জিজ্ঞেস, আল্লাহ সবচাইতে বড় নিয়ামতটা কি দিছো? আল্লাহ বলেন ইজ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, তোমাদের মধ্য থেকে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে নবী বানায়া আর সেই নবীর উম্মত বানায়া তোমাদের উপর সবচাইতে বড় ইহসান করেছি। আমরা বিশ্ব নবীর উম্মত। অন্যান্য নবীর মধ্যে আর আমরা নবীর মধ্যে কোনো পার্থক্য নাই তো। যে মানে আমি যদি অন্যান্য নবীর মধ্যে আর আমার নবীর মধ্যে পার্থক্য কি বেশ কম কি আমি কইতেছি, তাহলে সারা রাত্র কোন দিকে চলে যাবে, আমারও খেয়াল থাকতো না, আপনাদেরও খেয়াল থাকতো না। দেখো সব কথা কয়ে লাভ নেই, একটা কথা বলে দিই। আদম থেকে ঈসা পর্যন্ত 1,24,000 নবী যাদেরকে দুনিয়াতে পাঠাইছে, সমস্ত নবীকে আল্লাহ পাক একটা লিমিটেড নির্ধারিত টাইম দিয়ে পাঠাইছে।
এখন আমি জিজ্ঞেস করতে চাই, বিয়ানীবাজারে যদি আপনারা কোনো জিনিসপত্র কিনতে যান, বাজার থেকে জিনিস কিনলে জিনিসের গায়ের মধ্যে তারিখ থাকে কিনা, ডেট? ঔষধের প্যাকেটে ডেট নাই, আছে? তেলের বোতলে, সাবানের প্যাকেটে, হ্যাঁ, শ্যাম্পুর বোতলে ডেট আছে না? আটার প্যাকেটের ডেট, চাউলের প্যাকেটের ডেট, ময়দার প্যাকেটের ডেট, চিপসের প্যাকেটের ডেট, লজেন্সের প্যাকেটের ডেট, সবগুলোতে ডেট আছে না নাই? যেটার ডেট ফেল, রিজেক্ট, এটা কেউ কিনে? ডেট ফেল যেটা, এটা কেউ কিনে কিনা? এবার মনে করেন একজন লোক ডেট ফেট বুঝে না, হ্যাঁ কিনা লইয়া যখন বাড়িতে আইতেছে, হঠাৎ বাড়ির গেটে আসার পরে তখন তার একজন শিক্ষিত লোকের সঙ্গে দেখা হয়েছে, কে বেটা কি আনছে দেখি, হাতে নিয়ে এসে দেখে ডেট ফেল। যদি যায় অভিযোগ করে, দোকানদার ধরা খাইবনি, কেস হইবনি, দোকানদারের জরিমানা হইবনি। ডেট ফেল কোনো কিছু চলে না। আদম থেকে ঈসা পর্যন্ত যত নবী পৃথিবীতে আগমন করেছেন, সমস্ত নবীর ডেট ফেল, ডেট ফেল, কথা কথা ডেট ফেল। এখন খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে নবুয়তে, নবী ঈসা আলাইহিস সালামকে নবী বানায়, ঈসা আলাইহিস সালামের নবুয়তির দাবি করে, তারা ঈসা আলাইহিস সালামের ধর্মের প্রচার করে, ঈসা আলাইহিস সালামের ধর্মের প্রচার চলতে পারে না, ডেট ফেল। মাঝখানটা দেখেন, কেউ যদি কথা না কহে, কাওয়া কাদের দলের লোক, ডেট ফেল। ইহুদি ধর্ম প্রচার হতে পারে না, কারণ ইহুদিরা দাবি করে মুসা আলাইহিস সালামকে নবী, মুসা আলাইহিস সালামের ডেট ডেট 1,24,000 নবীর ডেট ফেল। হযরত ঈসা আলাইহিস সালাম যে কিয়ামতের আগে দুনিয়াতে আইব, ঈসা আলাইহিস সালামের নবুয়তি থাকবো নি? নামাজ পড়ব কয় ওয়াক্ত? ফজরের নামাজ বুধ পড়ব 20 রাকাত, কয় রাকাত? সেজদা দিব প্রত্যেক রাকাতে কয়টা? সুবহান রাব্বিয়াল আলা বুধ কইতো না। উযু করব কি আমার নবীর তরিকা না ঈসা আলাইহিস সালামের তরিকা? বিয়া শাদী ঈসা আলাইহিস সালাম করে নাই, দুনিয়াতে এসে তিনি বিয়ে করবেন আমার নবীর তরিকায়, তারপরে কাবিন হবে আমার নবীর তরিকায়, মোহর আদায় করবে আমার নবীর তরিকায়, বেগমের সাথে ঘর সংসার করবে আমার নবীর তরিকায়। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে অতীতের নবীর ডেট ফেল। এখন জিজ্ঞেস করতেছে, আমার নবীর ডেট তো বোধ 2041। ওই যে হাসিনা কইছিল ভিশন 41, ভিশন 41। আমার আল্লাহ ডাক দেখো রাখ, ভিশন 41, ভিশন 24, ভিশন 24, ভিশন 24। আমি ওই জেলখানার ভিতরে ছিলাম তো, খালি মনে মনে ভাবতেছি, 41 পর্যন্ত যদি ক্ষমতায় থাকে তা আমরা তো 12টাই বাঁচব, আর কি জেল থেকে বাড়িতে পারবো, সব বনার অবস্থা। তো চিন্তা ভাবনা করতেছে, আল্লাহ ডাক দিয়ে রাখ বেটা, এরপর যাতে কোনো রকম বাইরে এলাম, বিএনপি নামলো 28 তারিখে। আল্লাহ আমরা হেফাজতে ইসলাম ফজরের আগ পর্যন্ত শাপলা চত্বরে ছিলাম, বিএনপি আসর আগে বিদায়, বিএনপি আসর আগে বাইরে তৈরি বিদায় করে দিছে। বিএনপি যখন বিদায় হয়ে গেল, এরপরে যখন এদের বিরুদ্ধে কেস করে সবাই ধরতে শুরু করলো, তখন খালি আল্লাহ জিজ্ঞেস, আল্লাহ বুঝলাম না, দেখা তো যাইতেছে 41 পর্যন্ত। আল্লাহ ডাক দিয়ে বেটা ইতিহাসে তো জানোস না, কোরআন শরীফ পড়ছ, কোরআন শরীফের ভিতর সূরায়ে ফিল নাই যে আব্রাহা বাদশা হাতির পাল নিয়ে এসে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করার জন্য আমি আল্লাহ পাক ছোট্ট ছোট্ট আবাবিল পাঠাইছি, 150 টাকা ওজন, 150 টাকা, এক একটা 150 টাকা ওজনের সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড। গ্রেনেড কয়টা? তিনটা। এক একটা গ্রেনেডের ওজন হইল কলর দানার সমান। আপনারা কথা বুঝতেছেন না? সৈনিকগুলি কত বড়? ওজনে 150 টাকা। এবার বুঝেন তো কত বড় হইব। এরপরে তাদের সঙ্গে যে গ্রেনেড আল্লাহ পাক দিছে, এক একটা সৈনিকের সাথে তিনটা করে গ্রেনেড, এক একটা গ্রেনেডের ওজন কলর দানার সমান। উপর দিক দিয়ে এসে ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। রেডি উপর দিয়ে পজিশন রেডি করে যখন আব্রাহা বাদশা চাইছে উপর দিকে চায় দেখে কিসমিস কিসমিস করতেছে, আর এইভাবে খালি বুঝলেন না। এরপর আব্রাহা বাদশা কয়, আসলে এই এলাকার লোকজন তো হাতি দেখছে না, এই এলাকার যে পাখিগুলি এরাও হাতি দেখছে না, দেখতে আইসে রে, দেখতে আইসে। আমরা আমরা কাম করি, কারণ কোনো বাধা বিঘ্ন যখন নাই বাইতুল্লাহ শরীফ ভাঙিয়ে দিয়ে তো চলে যাবে, বুঝলেন না? তখন হাতিগুলি সবগুলি রেডি করে খাড়া খাড়া করে রেডি গো লেফট রাইট, যেই খালি করছে রেডি গো লেফট রাইট। হ্যাঁ, এই যে ছোট ছোট পাখিগুলি এসে আবাবিল, এদের কমান্ডার কেডা? হ্যাঁ, আল্লাহ পাক উপর থেকে ডাক দিয়া কয় তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। আল্লাহ ডাক দিয়া কয় বোমিং শুরু কর, বোমিং শুরু কর। উপর থেকে বোমিং শুরু করছে। বোমিং এর পরে যায় দেখা গেছে কোনটা হাতির গোশত, কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড়, কোনটা মানুষের হাড়, এটাই চেনা যায় না। আল্লাহ ডাক দিয়া কয় বিএনপি হেফাজতে ইসলাম জামাত তোরা সব চুপ থাক, আমি আবাবিল নামাইতেছি। 3 ভিশন 41, ভিশন 24।
আমার নবীর মেয়াদ কতদূর? আমার কাছ থেকে ভালো করে বুঝেন, আমার আল্লাহ পাকের আল্লাহগিরি যত দূর, আমার নবীর নবুয়তি তত দূর। সুবহানাল্লাহ কেন? আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হইল রহমাতুল লিল আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, আর আমার নবী হইল রহমাতুল লিল আলামিন। আমার আল্লাহ পাকের আল্লাহর এরিয়া যতদূর, আমার নবীর নবুয়তির এরিয়া ততদূর। আমার আল্লাহ পাকের নবু মানে আমার আল্লাহ পাকের রুবুবিয়তের এরিয়া যতটুক, আমার নবীর নবুয়তির এরিয়া ততটুক। আমার আল্লাহ পাক আরশ কুরসি লৌহ কলমের আল্লাহ, আমার নবীও আরশ কুরসি লৌহ কলমের নবী। আমার আল্লাহ পাক আসমান জমিনের আল্লাহ, আমার নবীও আসমান জমিনের নবী। আমার আল্লাহ পাক পাহাড় পর্বতের আল্লাহ, আমার নবীও পাহাড় পর্বতের নবী। আমার আল্লাহ পাক সাগর সমুদ্রের আল্লাহ, আমার নবীও সাগর সমুদ্রের নবী। আমার আল্লাহ পাক পোকা মাকড়ের আল্লাহ, আমার নবীও পোকা মাকড়ের নবী। আমার আল্লাহ পাক মাছের আল্লাহ, আমার নবীও মাছের নবী। আমার নবী আমার আল্লাহ পাক জন্তু জানোয়ার আল্লাহ, আমার নবীও জন্তু জানোয়ারের নবী। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা চন্দ্র সূর্যের আল্লাহ, আমার নবীও চন্দ্র সূর্যের নবী। আমার আল্লাহ পাক জিনের আল্লাহ, আমার নবী জিনের নবী। আমার আল্লাহ জান্নাতের হুর গিলমানের আল্লাহ, আমার নবীও জান্নাতের হুর গিলমানের নবী। আমার আল্লাহ সমস্ত নবীদের আল্লাহ, আমার নবীও সমস্ত নবীদের নবী। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা কুল সৃষ্টি জগতের আল্লাহ, আমার নবীও কুল সৃষ্টি জগতের নবী। আমরা সেই নবীর উম্মত, খুশি না বেজার? খুশি না বেজার? খুশি না বেজার? এবার শেষ কথা, আমার শেষ কথা হইল, অতীতে যত নবী দুনিয়াতে আইছে, সমস্ত নবীও দুনিয়ার থেকে গেছে, নবুয়তীয়, কিতাব, মুজিজাও, তরিকাও, শরীয়ত সব গেছে, কিচ্ছু নাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে গেছে গা। হুজুর বুধ ফজরের নামাজ পড়তো 20 রাকাত, আমরা এখন কাটতে কাটতে 4 রাকাত রাখছি। আচ্ছা, আমার রাসূলের সময় উজুর ফরজ ছিল 32টা, এখন রয়েছে 60টা। কথা বলেন, কথা বলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় গোসলের ফরজ ছিল 33টা, এখন কাটতে কাটতে 3টা রয়েছে। কথা বলেন, কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় মসজিদে যাওয়ার সময় বোধ দুই পাও একসাথে দিয়া যাইতো, এখন আমরা ডাইন পাও দিয়া যাই। হ্যাঁ, আজকের থেকে 1450 বছর আগে আমার নবীর দ্বীন ইসলামকে, নবীর সুন্নতকে, নবীর তরিকাকে যেইভাবে রেখে দিয়েছিলেন, হুবহু এইভাবেই।
এই দাবি আছে কিয়ামত পর্যন্ত কেউ শেষ করতে পারবে না। এবার শেষ কথাটা আমার, কেন পারবে না, কেন পারবে না? এক নম্বর তো হইল আল্লাহ দায়িত্ব দিছে, এই জন্য তো পারবে না, এটা তো আপনাদের আমাদের সকলের কথা। কিন্তু কি জন্য পারে না, কি জন্য পারবে না, আরেকটা জিনিস ভালো করে একটু খেয়াল করবেন। আপনার শেষ কথাটা আপনাদেরকে বলতে চাই, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে 6 লক্ষ, কয় লক্ষ? 6 লক্ষ। আর ফেরাউন তার উপর আক্রমণ করার জন্য আসতেছে, সাথে হইল 9 লাখ। কয় লাখ? 9 লাখ। আর মুসা আলাইহিস সালামের উম্মতের জন্য আসমান থেকে মান্না ওয়া সালওয়া, গরম গরম খানা। কথা বুঝেন নাই? আসমান থেকে খাওয়ার টাইম হইলে খানা আসছে, গরম গরম খানা। কি বাবা বেহেশতি খানা পাকায়া এগুলি খাইছে ওরা। এরপরে মরুভূমি দিয়ে যাইতেছে, পানির কোনো ব্যবস্থা নাই। বাইরে মুসা আলাইহিস সালামের হাতের লাঠি দিয়া বাড়ি দিছে পাথরের মধ্যে, 12টা নহর জারি হয়ে গেছে। নদীর পরে দাঁড়াইছে, পানির মধ্যে বাড়ি দিছে, নদীর মধ্যখান দিয়ে রাস্তা হয়ে গেছে। এত সুযোগ সুবিধা আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতদেরকে দিছে। এত সুযোগ সুবিধা পাওয়ার পরে হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে ডাক দিয়া কয়, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। যেই কইছে সব মিল্লা কর মুসা, যদি ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইল আমরা নাই, তুমি আর তোমার আল্লাহ কইল আমরা নাই। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আপনাদের তো কথাই দেব যে জেহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই। যে কথা কয় না, জেহাদ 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 চাই, জিয়াউদ্দিন সাহেব চলেন আমরা নাই। জেহাদ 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 চাই, মুজিবুর রহমান সাহেব চলেন আমরা নাই। এটাই তো আপনাদের কথা। এবার শোনেন, ওই নবীর উম্মত মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে, শক্তি সামর্থ্য থাকার পরে তারা বলছে যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইল। আর আমার নবী 13টা বছর পর্যন্ত নির্যাতিত হয়ে মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনায় গেছেন, তখন আবু জেহেল 1000 সৈন্য নিয়া, 1000 যোদ্ধা, 1000 ট্রেনিং প্রাপ্ত লোকজন নিয়ে মদিনায় আক্রমণ করার জন্য গিয়েছে। যুদ্ধের সমস্ত সরঞ্জাম তার সাথে আছে। যুদ্ধ করার জন্য অস্ত্র যদি একটা শেষ হয়ে যায়, আরেকটা অস্ত্র পাওয়ার জায়গা তার আছে। কারণ তখন মুসলমানদের পক্ষে কোনো মানুষ নাই, মুসলমানদের পক্ষে কথা বলার কেউ নাই, তাদেরকে অস্ত্র হাতে উঠে দেওয়ার কেউ নাই। আবু জাহেলের পক্ষে সবাই আসে। আবু জাহেল ইচ্ছা করলে অস্ত্র যে কোনো জায়গা থেকে নিতে পারে। এরপর তার শক্তি সামর্থ্য আছে, টাকা পয়সা আছে, ধন দৌলত আছে। 1000 আসছে, 1000-এর বাহিনী, তারা সমস্ত সমরাষ্ট্র যুদ্ধ করার সমস্ত অস্ত্র শস্ত্র নিয়ে তারা যুদ্ধ করার জন্য আসছে। শুধু তাই না, যুদ্ধে উৎসাহিত করার জন্য, যুদ্ধের মধ্যে শরীর স্বাস্থ্য ব্রেন ঠিক থাকবে, কি খানা পিনা খাইলে সেই বাছাই করা খাবার নিয়ে আসছে। যুদ্ধে উৎসাহিত করার জন্য দুল, তবলা, বাজনা, বাঁশি সবকিছু নিয়ে আসছে, সুন্দরী যুবতী মহিলাদেরকে নিয়ে আসছে, তাদের যুদ্ধের যাওয়ার জন্য, কিনারে দেওয়ার জন্য, গান গায়া, গীত গায়া, নাইসা তাদেরকে যুদ্ধের মধ্যে উৎসাহিত করার জন্য এরকম সবকিছু বাহিনী নিয়ে যখন আসছে, তখন মুসলমানদের সংখ্যা 313 জন। খুব ভালো করে বুঝেন, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, হিজরত করে মক্কা থেকে আসছে, তাদের বিবি বাচ্চা, তাদের ঘর বাড়ি, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের সহায় সম্পত্তি সব মক্কায় রয়ে গেছে। বউ সেখানে রেখে আসছে, তারপর নির্যাতন হচ্ছে। এমন টেনশনের ভিতরে মুসলমানেরা মাথা গুজাইবার জায়গা নাই, হিজরত করে আসছে, থাকবে কোথায়, খাবে কোথায়, ভবিষ্যৎ কি হবে, অন্ধকার, কোন চিন্তা ভাবনা তাদের নাই। এমন একটা অবস্থার মধ্যে যখন আবু জাহেল আক্রমণ করার জন্য আসছে, আমার নবী সবাইকে বলা করে বুঝেন, আবার নবী 313 জনকে সামনে নিয়ে বসছেন মসজিদ নবীতে। হুজুর বৈশা এইভাবে সবার দিকে চোখ তুলে তাকাইতেছে, বুঝা গেছেন সাহাবায়ে কেরাম হুজুর আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছে। সাহাবায়ে কেরাম রাসূলের সামনে দাঁড়াইছেন, দাঁড়ায় বলতেছেন, ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে বলছিল তুমি আর তোমার আল্লাহ যুদ্ধ করল, আমরা নাই। এবার আমাদের কাছ থেকে আপনি শোনেন, আমাদের পেটে ভাত নাই, শেষ রাত্রে সেহরি ভালো করে খাইতে পারে নাই, ইফতার কি দিয়ে করবো আমাদের সেই ব্যবস্থা নাই, আমাদের পরনে কাপড় নাই, আমাদের মাথার উপরে কোনো ছায়া নাই, আমাদের পায়ের নিচে মাটি নাই, আমরা সম্পূর্ণ নিঃস্ব, আমাদের বউ বাচ্চা যা আছে সব মক্কায় রয়ে গেছে, আমরা হিজরত করে আসছি, সংখ্যায় আমরা কম, অস্ত্র আমাদের কাহারও হাতে নাই, কাহারও বাড়িতে নাই, অস্ত্র দিয়ে যুদ্ধ করবো সেই যুদ্ধের কোনো সরঞ্জাম আমাদের কাছে নাই, কোনো ব্যবস্থা নাই, আমাদের যুদ্ধের কোনো প্রস্তুতি নাই। কিন্তু তারপরও ও নবী, বিশ্ব নবী, আপনাকে আমরা পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আমাদের দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে আমরা লড়াই করতেই থাকবো, করতেই থাকবো, করতেই থাকবো। এবার কি একটু কিছুটা বুঝছেন অন্য নবীর উম্মত আর আমাদের মধ্যে পার্থক্যটা বুঝাইতে পারবেন বোধ হয়, বুঝছেন তো? বুঝছেন তো? 313 জন সাহাবী ওই সময় বলছিল আমরা লড়াই করতেই থাকবো যতক্ষণ আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে। এখন আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, দ্বীন ইসলামের জন্য আল্লাহ নবীর উপর যদি কোনো দিক থেকে আক্রমণ আসে, দ্বীনের উপর যদি কোনো দিক থেকে আক্রমণ আসে, ইসলামের উপর যদি আক্রমণ আসে, কোরআনের উপর যদি আক্রমণ আসে, আল্লাহর উপর যদি আক্রমণ আসে, ওই অবস্থায় আপনাদের কি বক্তব্য?
এমন কোন পরিস্থিতি যদি আসে জীবনটা চলে গেলে ইসলাম থাকবে। কোনটা রাখবেন, কোনটা দিবেন?
জীবন দেব, জীবন দেব।
এমন কোন অবস্থা যদি সৃষ্টি হয়, কেল্লা কাটায় দিলে ইমান থাকবে, আর ইমান যদি বাদ দিতে চান তাইলে কেল্লা থাকবে। কোনটা রাখবেন, কোনটা দিবেন? ইমান রাখবেন, কেল্লা। জি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আমির হামজা, আল্লাহর নবীর আপন চাচা। আমি আপনাদের শুধু একটা কথা জিজ্ঞেস করতে চাই, আমার শরীরে রক্ত আছে না নেই? আপনাদের শরীরে রক্ত আছে না নেই? বলেন তো দেখি একটু, আপনার শরীরের রক্ত দাম বেশি না আল্লাহর নবীর চাচা আমির হামজার রক্ত দাম বেশি? বলেন দেখি। আমার বাংলাদেশের, শুধু বাংলাদেশের নয়, গোটা পৃথিবীর বর্তমানে 700 কোটি মানুষের রক্ত যদি একত্রিত করা হয়, হযরত হুসাইনের এক ফোঁটা রক্তের সমতুল্য হবে না। ঠিক না ঠিক? হযরত হুসাইন কারবালার ময়দানে টুকরা টুকরা হয়েছে। কিসের জন্য? সম্পত্তির লেগা, জি, সুন্দরী নারীর লেগা, ক্ষমতার লেগা, প্রেসিডেন্ট হওয়ার লেগা। কিসের জন্য? কিসের জন্য? কিসের জন্য? ও ভাইরা মুসলমানেরা, ভালো করে মনে রাখবেন, শেষ কথা আপনাদের সামনে বলে যাচ্ছি। 54 বছর হয়েছে বাংলাদেশ। সর্বপ্রথম শেখ মুজিবের সোনার বাংলা দেখছি, একজনে বুড়ি করছে, আরেকজনে খাইছে, এরপরে আরেকজন আসছে, আইসা বলছে বাংলা এখন সোনার বাংলা না সবুজ বাংলা। সবুজ বাংলা দেখছি, দেশের মানুষ শান্তি পাই নাই। তারপরে আরেকজন আসছে, আইসা বলছেন না না, সবুজ বাংলাও না সোনার বাংলাও না, আমার চলবে এখন নতুন বাংলা। নতুন বাংলাও দেখছি, দেশের মানুষ শান্তি পাই নাই। 9 বছর পরে তাকে হাসিনা, খালেদা, বিএনপি, আওয়ামী লীগ সবাই মিল্লা তাকে ক্ষমতা থেকে দৌড়াইছে। এরপরে বাংলাদেশে আসছে আরেক দল, আরে আসছেন শেখ হাসিনা। শেখ হাসিনা এসে বলছেন আমার বাংলা হলো আধুনিক বাংলা, কিছুদিন পরে তো মডার্ন বাংলাদেশ, তারপরে তো ডিজিটাল বাংলাদেশ। এরপরে হঠাৎ করে উঠছেন পদ্মা ব্রিজ উদ্বোধনের সময় স্মার্ট বাংলাদেশ। কাঁচা মরিচের কেজি হইল 1200 টাকা। স্মার্ট বাংলাদেশ, কাঁচা মরিচের কেজি 1200 টাকা। এবার আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, 54 বছরে বাংলাদেশে সব নামি দামি বাংলা দেখা শেষ, আমরা শান্তিও পাই নাই, ইসলামের উপর আঘাত তো আসছে, শাপলা চত্বরে এক সাগর রক্ত আমরা দিয়েছি। আমার বাংলাদেশের স্বাধীনতা নস্যাৎ করার জন্য 57 জন আর্মি অফিসারকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে। ও আমার ভাইরা, জুলাই আগস্টের আন্দোলনে ছাত্র জনতা আপনাদের সিলেটে, ঢাকায়, রাজশাহী, চট্টগ্রাম সব জায়গার মধ্যে নামছে। যখন মসজিদ থেকে আজান হয়েছে, তাহলে একজন আজান দেওয়ার জন্য দাঁড়ায় গেছে, রাজপথে কাদার বেঁধে ইমাম বানায়া জামা সাথে মসজিদ নামাজ আদায় করেছেন। ওই সমস্ত ছাত্রদের আন্দোলনে যেই বিপ্লব বাংলাদেশে ঘটছে, এই বিপ্লবের পরে আবার এই বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। ইসলামের বাংলাদেশ। কে কে প্রস্তুত আছেন হাত তুলে দেখান। ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। আজকে আমার দেশের জালেম সরকার, আমার দেশের শেখ হাসিনা পদত্যাগ করে আজকে যাইয়া সে মোদির কোলে বসেছেন, সেখান থেকে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিচ্ছে। এই অবস্থায় সবাই সীসা দেওয়া প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকতে হবে, মজবুত থাকতে হবে। বেশিরভাগ এই পরাজিত শক্তি বাংলাদেশে যেন আর কোথাও রাস্তায় নেমে স্লোগান দিতে না পারে। আপনারা প্রস্তুত আছেন তো? আপনারা প্রস্তুত আছেন তো? পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, আবার যুদ্ধ পরীক্ষা নৌজওয়ান ভাইদেরকে বলছি, ছাত্র জনতাকে বলছি, জীবনে মার্কার জন্য অনেক শ্রম দিয়েছ, অনেক রক্ত দিয়েছ, দলের জন্য শ্রম দিয়েছ, রক্ত দিয়েছ, নেতার জন্য শ্রম দিয়েছ, রক্ত দিয়েছ। এবার আসো, এবার জাগো, রক্ত দিতে হবে ইসলামের জন্য দেব, এবার আল্লাহর নবীর জন্য রক্ত দেব। প্রস্তুত আছেন কে আরেকবার জানতে চাই। আছেন সবাই প্রস্তুত? আল্লাহ কবুল মঞ্জুর করুক, সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, আপনারা উঠাউঠি করবা না। মাহমুদ গনবী সাহেব আজকে স্টেজ এখন হুজুরে বয়ান দিব। মাহমুদ গনবী সাহেব স্টেজ আজকে এখন কোনো বয়ান দিব।